দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আমরা সরাসরি দাঁড়িয়ে আছি কদম ফোয়ারার সামনে। সেই কদম ফোয়ারার সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবাসে যারা যাওয়ার জন্য পরিকল্পনা করেছে তাদের কিছু, বিশেষ করে ইতালির কিছু প্রবাসী যারা রয়েছে, ফিফটি পার্সেন্ট প্রবাসী যারা এর আগেও দেশের বাইরে গিয়েছিল, তো তারা এখানে এসেছে। তাদের কিছু কাগজপত্র যে বিষয় ছিল সেগুলো নিয়ে ঝামেলা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রধান উপদেষ্টা বাসভবন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যাওয়ার চেষ্টা করেছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
দুই বছর আমাদের মতো ধৈর্য বাংলাদেশের কোন প্রবাসী নাই স্যার। আমাদের মতো ধৈর্য আর আমাদের মতো
এই ডাল বাটির সামনে আসো, ডাল লাঠির সামনে আসো, সব ডাল লাঠির সামনে আসো।
ভাই, আপনারা তো আপনারা তো প্রেস ক্লাবে ছিলেন, এখানে কেন আসলেন?
আমাদের যে বিষয়টা, এটা তো প্রেস ক্লাবের বিষয় না, এটা হচ্ছে প্রবাসী কল্যাণ আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। এর জন্য আমরা মন্ত্রণালয়ের সামনে আসছি।
কেন, মানে এখানে এসে আপনি কি দাবি জানাবেন?
আমাদের যে একটা দাবি, আমরা ইউনূস স্যারের সাথে দেখা করব, এটা তো আমাদের এই দাবিটা কেউ পূরণ করতে পারছে না, এই জন্য আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আসছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়, উনি আমাদেরকে ইউনূস স্যারের সাথে দেখা করে দিবে।
এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাজ,
পররাষ্ট্র মন্ত্রণালয়েরও কাজ, এটা প্রবাসী মন্ত্রণালয়েরও কাজ, পররাষ্ট্র মন্ত্রণালয়েরও কাজ।
এখানে আপনারা এখন এইখানে বসে কি করবেন?
এখন
আমরা শুধুমাত্র ইউনূস স্যারের পাঁচ মিনিটের সাক্ষাৎ চাই, এটা আমরা কোনোভাবেই তো পাচ্ছি না। এজন্য আমার ভুক্তভোগী ভাইরা বৈশা গেছে যে ওনারা ইউনূস স্যারের সাথে দেখা করা ছাড়া যাবে না বাড়িতে।
এখন এই যে ভুক্তভোগী যারা আছে আজকে রাস্তায় বসে গেছে, এই রাস্তায় বসে যাওয়া থেকে উঠানো উঠাতে যদি এই সরকার চায় তাহলে সমস্যার সমাধান করতে হবে। আমরা চাইছিলাম যে আমরা পাঁচজন প্রতিনিধি দ্বারা প্রধান উপদেষ্টার সাথে আমাদের আমাদের প্রতিনিধির সাথে কথা হোক, সাক্ষাৎ হোক, সমস্যাটা শুনুক, কিন্তু আজও পর্যন্ত সেই সমস্যার সমাধান আমরা পাই নাই এবং প্রতিনিধিদেরকে ঘুরাই ফেরাই নিয়ে এসে তাদেরকে মাঠের মধ্যে ছেড়ে দিছে এবং সকল ভিসা প্রত্যাশী এখন এই যে রাস্তায় পড়ে আছে ষাট হাজার ভুক্তভোগী। আমরা কিন্তু সংখ্যা এখানেও কম হলেও কিন্তু আমরা কিন্তু অনেক বেশি আছি। সামনে যদি সমস্যার সমাধান না হয় এবং সংখ্যা আরো বাড়বে এবং সমস্যা সমাধানের জন্য কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব।
গুলি করে মারি হালান আমাকে, একদম গুলি করে মারি হালান, আমার গুলি করে মারি হালান, আর উপায় নাই আমাকে। আমরা চাকরি চাই না, আমরা চাই বিদেশে বাবারে, বিদেশের বাবারে, বিদেশ যাই রিং পারাইবো। এই কারণে আমরা দুই বছর, দেড় বছর, আড়াই বছর দল আছে। আমার ভিসা দেওয়ার সরকারের কাছে গেছি, আমার ভিসা ভিসা ছাড়া কোনো কথা নাই, ভিসা ছাড়া কোনো কথা নাই, ভিসা ভিসা আগে শোনাই নেন ভাই। আমার বলের সাথে মিলে গেছি আমরা বর্তমানে দুই বছর আড়াই বছর ধরে হেরে গেছি। চাকরি ছিলাম, চাকরি করতাম, ভিসা অনুমতি সব আমরা কাগজ নিয়েছি।
তাই হইল।
আমরাও তো সর্বোচ্চ চাকরি চাইতাম আর অন্য কথা, আমরা বিদেশে বাবারই কথা।
আমরা সেনাবাহিনীর কাছে বিভিন্ন জায়গায় গেছি।
সালাম আলাইকুম ভাই, আজকে দুই বছর হয়ে গেছে আমার মনে করেন বিএসএফ বলে আমার ভিসাটা জমা দিছি, এখনো কোনো সমাধান পাইতেছি না।
আজকে ভাই দুই বছর হয়ে গেছে প্রায়, আমার ভিসা জমা দিছি, বিএসএফ মোবাইল বলছে নব্বই দিন। আজকে দুই বছর হয়ে গেছে, তারা কোনো সমাধান দিতেছে না। তারা বলে ইতালি সমস্যা, ইতালি আমরা যখন ফোন দেই তখন ইতালি আমার ভাই লাগে, উনি ভিসা আমারে দিছে। ওনারে বললাম, উনি বলতেছে যে বিএসএফ মোবাইল থেকে না দিলে তো আমাদের কোনো কিছু না, আমাদের কাগজপত্র ওকে অরিজিনাল।
এই বিএসএফ গ্লোবালটা কার আন্ডারে কাজ করে?
এটা তো এটা আমি বলতে পারবো না যে বিএসএফ মোবাইল কার আন্ডারে কাজ করে, ইতালি এমবিসি এমবিসির মাধ্যমে মনে হয় কাজ করে আর কি, কারণ ইতালির ভিসা ওরা প্রসেস করে বিএসএফ মোবাইল। আজকে ষাট হাজার ভুক্তভোগী, আমরা একবারে নিঃস্ব। আমি সৌদি আরব ছিলাম, আমি ছুটি নিয়ে আসছিলাম, ঠিক আছে, ছয় মাসে। তখন আমি যখন বিএসএফ মোবাইল অ্যাপয়েন্টমেন্ট পাই জমা দিছি, বলছে নব্বই দিন, তিন মাস লাগবে। আজকে আমার এক বছরের উপরে হয়ে গেছে, এখনো আমার কোনো সমাধানে দিতে পারছে না বিএসএফ মোবাইল। আমি অতি শীঘ্রই আমি চাই এটা সমাধান।
দর্শক বন্ধু, আপনারা যেমনটি শুনছেন, এই মুহূর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে তাদেরকে সরিয়ে এনে, এই প্রবাসীদের সরিয়ে এনে তাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আনা হয়েছে এবং এখানে তাদের অবস্থান করার অনুমতি দেওয়া হয়েছে, আমরা যেমনটি দেখছি ডিএমপির পক্ষ থেকে। তো দর্শক বৃন্দ, আপনারা যেমনটি দেখছেন, তারা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না, তারা বাড়ি ফিরে যাবে না। এবং তাদের একটি দাবি, সেটি হচ্ছে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ না করে আমরা বাড়ি ফিরে যাব না, কারণ আমরা লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত এবং আমাদের পাসপোর্ট জব্দ করা আছে। আমরা সেজন্য বিএসএফ গ্লোবালের কাছ থেকে এর একটি সিদ্ধান্ত চাই, সেই হিসেবে তারা ডক্টর ইউনূস সাহেবের হস্তক্ষেপ দাবি করেছে।
বলেন, এনে কোনো দাম নাই।
আমাদের দেশে আমাদেরকে ভিসা দিবে না।
আরে আমাদের তো মানুষই মনে করে না।
আমরা ওনার বক্তব্য অনুযায়ী যেটা হচ্ছে এটাই, উনি আমাদেরকে একটা ডিসিশন দিবে, আমরা তার কথার ভিত্তিতে আমরা ওইখান থেকে চলে যাব, সেটাই।
দুইটা দেশের বিষয় সমাধান হয়, আমাদের দেশের সমাধান হবে না কেন?
আপনারা আপনারা চলেন, আমরা এম্বাসির সামনে চলে যাই। কারণ দুই বছর পরে একটা দেশের রাষ্ট্রদূত তিনি আমাদেরকে জবান দিছে যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যদি আমরা কোনো সমাধান না দিতে পারি আপনারা আবার আসেন আমাদের কাছে। তো আমরা এখানে আসছি কেন?
আমাদের সমাধানের জন্য আমাদেরকে আবার ডাকছে। আমরা এম্বাসির সামনে চলে যাই। আমাদের ইতালিয়ান রাষ্ট্রদূত যেটা বলেছে সেটা হচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যদি কোনো সমাধান আমরা না দিতে পারি আপনারা আবার আসেন, সেটা তো তিনি বলছে আমাদেরকে। তা আমরা আবার যাই, এই জন্য তো আমরা এখানে আসা। দীর্ঘ দুই বছর ধরে আমরা কোনো সমাধান পাচ্ছি না। আমাদের একটাই দাবি, উনি যে কথাটা আমাদেরকে বলছে সে কথাটাই আমাদেরকে আবার বলুক, তিনি এটা কবে সমাধান করতে পারবে, আমরা এটাই মাইনা নেব। আপনারা কি বলেন আমি জানি না, সবাই আমরা অ্যাম্বাসেডরের বক্তব্যটা শুনতে চাই। আমরা একটা বাস ঠিক করে আমরা এটা সমাধান চাই। একটা দেশের রাষ্ট্রদূত তিনি নিজে মুখে জবান দিয়েছে যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে সমাধান করবে। জানুয়ারি ফেব্রুয়ারি শেষ হয়ে এখনো পর্যন্ত সমাধান হচ্ছে না। আমরা তাকে বিষয়টা জানাই, আমরা আর কার কাছে যাব? আমরা একটা বাস, আমরা সবাই এম্বাসির সামনে চলে যাই।
এখন বাজে কয়টা? এখন
চলেন একটা গাড়ি ঠিক করেন, কে যাবে না যাবে জানি না, চলেন চলেন আমরা বাসে চলে যাই।
এম্বাসি চলেন।
পরবর্তী কর্মসূচি আমাদের রেজাল্ট আসতে হবে। আমরা দীর্ঘ দুই বছর আমরা আর কার কাছে যাব? আমাদের যাওয়ার রাস্তা কই? এখন দেখি আমাদের প্রতিনিধি কি বলে, একটা ডিসিশন নিয়ে আমরা এম্বাসির সামনে চলে যাব, কারণ আমাদের এখানে তো সমাধান তারা দিতে পারবে না। বুঝছেন ভাই? ভাই চলেন, ভাই চলেন, একটা বাস লোন, আমরা বাসের টাকা দিচ্ছি সবাই আসেন। মাইকে বলেন, এম্বাসি এম্বাসি ভিএফএস গ্লোবাল কিচ্ছু না, ভিএফএস গ্লোবাল এখানে প্রতিনিধি পাঠাইছে, ভিএফএস গ্লোবালের প্রতিনিধি এখানে এসব তথ্য নিয়ে চলে গেছে। কই আপনারা তো ছিলেন না, চলে গেছে। এখনো পর্যন্ত যে সংস্থাগুলো আছে, এখন আমরা যেহেতু অ্যাম্বাসেডর আমাদেরকে বলছে, আমি বলি আমি বলি আমি বলি একটা দেশের রাষ্ট্রদূত, একটা দেশের রাষ্ট্রদূত আমাদেরকে তো বলছে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে ক্লিয়ার করবে। আমরা আজকে তার বক্তব্যটা আবার শুনবো। চলেন বাসে উঠেন, বাসে উঠেন, বাসে উঠেন। এ মামা গুলশান, হ্যাঁ আমরা এম্বাসির নিকট যাচ্ছি।
দর্শক বন্ধু, আপনারা দেখছেন তারা বাসটিকে আটক করেছে। বাসটিকে আটক করে তারা গুলশান গুলশান যাবে, গুলশান যাবে, তাই তারা বাসটিকে আটক করেছে। তারা কিন্তু আপনারা দেখছেন যে তারা বাসটিকে তারা নিয়েছে, বাসটিকে নিয়ে তারা চলে যাবে গুলশান দিকে, ইতালি এম্বাসি আছে সেদিকে যাওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছে। তো সেই হিসেবে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেজন্য পুলিশ সেখানে যাওয়ার জন্য বাধা দিচ্ছে। ভাই, আপনারা কোথায় যাবেন? আপনারা কোথায় যাবেন?
বাসায় বাসায়।
দর্শকগুলো, তারা গুলশানে যে ইতালি এম্বাসি রয়েছে সেখানে যাওয়ার জন্য তারা এই বাসটিতে সবাই উঠেছে একসাথে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি তারা সেখানে যাবে, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বাসের ভিতরে।